ফেসবুকে আমি কন্টেন্ট নির্মাণ করি। সো বাংলাদেশের বহু মানুষ আমাদেরকে ভালোবাসা এবং আমাদের ভিডিওর মাধ্যমে তারা বিনোদিত হয়। সো ইসমাইল ভাই যে ঘটনাটা কালকে ঘটছে সেটা হচ্ছে যে ইসমাইল ভাইয়ের যে দ্বিতীয় স্ত্রী, উনি গত দু হাজার তেইশ জুলাইয়ের চব্বিশ তারিখে আমাদের পাশের গ্রামে বিবাহ করে। এটা এলাকাবাসী সাক্ষী, আমার কাছে ডকুমেন্টস আছে, সেগুলো নিয়ে আমি আমার পেজে আমি সব তথ্য তুলে ধরবো। আমি এই বিষয়টা নিষ্পত্তি করার পরে তো আমার কাছে আমাদের কাছে সব তথ্য আছে যেগুলো আমরা পুলিশের কাছে দিয়েছি, অলরেডি থানায় সাবমিট করেছি। মেয়ের স্বীকারোক্তি থানায় নিয়েছে। তারা প্রথমে লিখছিল মেয়ে অন্যদের প্ররোচনায় ইসমাইলদের অনেক টাকা পয়সা, ভাইরাল মানুষ, তোমরা মামলা করে দাও। কেন ইসমাইল ভাইয়ের দ্বিতীয় বিয়ে করে এটা পরিবারকে না জানায়া মেয়ের বাবা আর ইসমাইল ভাই মিলে ওই মেয়েকে, দ্বিতীয় বউকে, ইসমাইল ভাইয়ের বর্তমান দ্বিতীয় বউকে ইসমাইল ভাইয়ের কাছে বিবাহ দেয়। সো যখন এটা বড় বউ জানে, সেটা নিয়ে এসে থানায় একটা অভিযোগ করে। থানায় এই নিয়ে দুইটা বিচার হয়েছে, এটা থানা পুলিশ সব সাক্ষী আছে, সব ডকুমেন্টস আছে। তখন হ্যাঁ গ্রামবাসী উপস্থিত থেকে এটা স্বাক্ষরিত ভাবে এটা একটা সমাধান দেওয়া হয়েছিল যে দুই বউ দুই জায়গায় থাকবে। পরবর্তীতে বড় বউয়ের কথা মতো ইসমাইল ভাই এই মেয়ের একটা ঘর তুলে এবং কিছু অর্থ পয়সা দিয়া তাকে একটা তালাকনামা পাঠায়। তো তালাকনামা পাওয়ার পরে এলাকার কিছু মানুষের প্ররোচনায় সে আইসা থানায় অভিযোগ দেওয়ার করে এইভাবে যে ইসমাইল আমাকে করেছে। সো তারপরে মেয়েকে যখন আমাদের প্রশাসন জিজ্ঞেস করে, জিজ্ঞাসাবাদ করে, মেয়ে তাদের কাছে যে জবানবন্দি দিয়েছে সেটা হচ্ছে এরকম যে উনি আমার স্বামী, মানে মেয়ে মিথ্যা কথা বলে নাই, উনি আমার স্বামী, ওনার সাথে আমার সংসার হয়েছে এবং বৈধভাবে সেটা হয়েছে। আমার কাছে কিন্তু আসলে ডকুমেন্ট আছে, আমি সেগুলো আমার পেজে উপস্থাপন করব। সো এইটা নিয়ে যারা বিভ্রান্তিকর নিউজ ছড়াচ্ছেন, আমি দয়া করে বলবো যে আমি এটা নিয়ে খুব শীঘ্রই হয়তো বা একটা সংবাদ সম্মেলন করব।